এই কামরুল হাসান, যিনি এই মুহূর্তে সামরিক উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের, তিনি আমেরিকার সঙ্গে যোগাযোগ করে কিভাবে এই ওয়াকারুজ্জামানকে সরিয়ে দেওয়া যায় তার ব্লু প্রিন্ট রেডি করছে এবং পেছন থেকে কলকাঠি নাড়ছে এই মোহাম্মদ ইউনূস। একবার যদি এটা করতে পারে তাহলে বাংলাদেশের গণতন্ত্র যে ভেঙে যাবে সেটা যেমন সত্যি, ঠিক তেমনি ভাবে আবার সাংবিধানিক রদবদল এবং প্রেসিডেন্ট পদের বিলুপ্তি ঘটিয়ে এই ওয়াকারুজ্জামানকে সরিয়ে ফেলার একটা ব্লু প্রিন্ট ছকে ফেলেছে মোহাম্মদ ইউনূস। ওয়াকারুজ্জামানও কিন্তু হাত গুটিয়ে বসে নেই। ওয়াকারুজ্জামান স্পষ্টভাবে তিনি তিনটি তাদের যে বাহিনী রয়েছে, স্থলবাহিনী, নৌবাহিনী এবং আকাশ বাহিনী, সেই তিনটি প্রধানদের সঙ্গে একেবারে একত্রিত হয়ে তারা সম্মিলিতভাবে একসঙ্গে কাজ করছেন। এই মুহূর্তে তারা সিদ্ধান্ত নিয়েছেন। নমস্কার, welcome to simpleASabc. আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পর্ব। দেখুন, আমরা পাকিস্তানকে যোগ্য জবাব দিয়ে দিয়েছি, কিন্তু আমাদের এখনো জবাব দেওয়া বাকি রয়ে গিয়েছে বাংলাদেশকে। কিন্তু আমাদের জবাব দেওয়ার আগেই বাংলাদেশে যে গৃহযুদ্ধ শুরু হয়ে গেছে, সেখানে যে কোনো মুহূর্তে বড়সড় কোনো ঘটনা ঘটতে পারে। মোহাম্মদ ইউনূস জেহাদিদের অন্যতম প্রতিনিধি, মুখোশধারী জেহাদি ইউনূসকে একেবারে সময়সীমা বেঁধে দিয়েছেন সেদেশের সেনা জেনারেল ওয়াকারুজ্জামান। পরিষ্কারভাবে ডিসেম্বর পর্যন্ত তাকে সময়সীমা বেঁধে দিয়েছেন। এর মধ্যে তিনি যদি নির্বাচনে না যান তাহলে বাংলাদেশে সেনা অভ্যুত্থানের মতো ঘটনা ঘটবে। কিন্তু ওয়াকারুজ্জামান তিনি এখনো পর্যন্ত চাইছেন না যে কোনো রকম জোর জবরদস্তি করে এই প্রধান উপদেষ্টার সরকারকে সরিয়ে দিয়ে মিলিটারি শাসন নিয়ে আসতে। কিন্তু তারই মধ্যে বাংলাদেশে ঢুকে গেল আমেরিকার সেনা। কি কারণে ঢুকলো, কেন আমেরিকার সেনারা কক্সবাজার জুড়ে একেবারেই মার্চ পাস্ট করছেন, তা নিয়ে সন্দেহ আরো ঘনীভূত হচ্ছে। তার কারণ এই মুহূর্তে বাংলাদেশে মোহাম্মদ ইউনূস বনাম সেনা প্রধানের মধ্যে একটা বিরাট লড়াই শুরু হয়ে গিয়েছে। আপনাদের দেখাবো, এই ভিডিওটা দেখিয়ে পর্ব শুরু করব যে বাংলাদেশের কক্সবাজারে আমেরিকার সেনাদের পায়ের শব্দে দাপাদাপি হচ্ছে। দেখুন আপনারা, দেখলেন, এটা হচ্ছে কক্সবাজারের চিত্র এবং আমি খবর নিয়ে দেখলাম এটা রিয়েল। যদিও কোন কারণে তারা এই মুহূর্তে বাংলাদেশের কক্সবাজারে ঠিক রয়েছেন সেটা কেউ কেউ বলছেন যে বাংলাদেশে প্রশিক্ষণ দেওয়ার জন্য তারা এসেছেন, কিন্তু মূল উদ্দেশ্য কি? প্রশিক্ষণ দেওয়ার নামে কি আমাদের দেশে কোনো আমেরিকান সেনাকে কখনো আসতে দেখেছেন, মার্চ পাস করতে দেখেছেন? আর এ নিয়েই সন্দেহ। আমি দেখাবো এই যে জেহাদি মৌলবাদী মোহাম্মদ ইউনূস, তিনি একেবারেই জেহাদিদের দ্বারা নিয়ন্ত্রিত একজন ব্যক্তি, যিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন। তিনি, আপনারা জানেন, কয়েকদিন আগে ঠিক ভারতের চিকেন নেকের লাগোয়া রংপুর এলাকাতে চীনের প্রতিনিধিরা এসেছিলেন বাংলাদেশ ভিজিট করতে, এবং সেখানে তারা একটা এয়ারবেস স্থাপন করার জন্য বাংলাদেশ চীনা সামরিক বাহিনীকে জমি ছেড়ে দিতে কার্যত সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। ভারত সেদিকে কড়া দৃষ্টি রাখছে। এরই মধ্যে আপনারা দেখুন, একটা খবর আপনাদের সামনে আমি দেখাচ্ছি। ইতিহাস না জেনে ভূগোল বানাচ্ছে বাংলাদেশ, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড নিয়ে বাংলাদেশের নতুন ম্যাপ। আপনারা ম্যাপটা দেখতে পাচ্ছেন সবুজ রঙের, সেখানে দেখুন পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যার কিছু অংশ এবং সেভেন সিস্টারের কিছু অংশ আর বাংলাদেশকে নিয়ে একটা ম্যাপ তৈরি করা হয়েছে। এই হচ্ছে বাংলাদেশ, তাদের স্বপ্ন দেখছে এবং এই স্বপ্ন দেখার জন্য তারা বাস্তবায়িত করার জন্য যা যা করার সেটা তারা করবেন, সেটা আলাদা ব্যাপার। কিন্তু সেই যুদ্ধটা হবে একটা অসম যুদ্ধ, একটা হাতির সঙ্গে একটা পিঁপড়ের যুদ্ধ করলে যেমন হয়, বাংলাদেশের এই নির্লজ্জ প্রশাসনগুলির চেষ্টা হচ্ছে ভারতের সঙ্গে ঠিক একই রকম। কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে আমি যে তথ্যটা আপনাদের সামনে দেখাতে চাইবো বা বলতে চাইবো, আপনারা দেখতে পাচ্ছেন আশা করি আমাদের স্ক্রিনে, দেখুন কি লেখা রয়েছে এখানে। খেলা ঘুরে যাচ্ছে বাংলাদেশে, ইউনূসের বিদায়ের সময় বেঁধে দিলেন সেনাপ্রধান। এবার একে একে আপনাদের সামনে আমি বর্ণনা করব। আপনারা জানেন যখন প্রধান উপদেষ্টা হয়ে বাংলাদেশে এসেছিলেন, বিদেশ থেকে উড়ে প্রধান উপদেষ্টা হয়ে এসেছিলেন বাংলাদেশে এই মোহাম্মদ ইউনূস, তারপর থেকেই একাধিক পদক্ষেপ তিনি যে নিয়েছেন সেগুলো সকলকে চমকে দিয়েছেন। তার কারণ প্রথমে এসে তিনি যে কাজটা করেছেন, যে সমস্ত নিষিদ্ধ জঙ্গি সংগঠনগুলোকে জেলের মধ্যে বন্দি রাখা হয়েছিল তাদেরকে এসেই প্রথমে মুক্তি দিয়ে দিয়েছেন এই মোহাম্মদ ইউনূস। তাই প্রথমেই তাই প্রথমেই বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে মোহাম্মদ ইউনূসের মোটামুটি সখ্যতা ছিল, কিন্তু যত সময় গড়িয়েছে তত এই মোহাম্মদ ইউনূসের চোখ, নাক, দাঁত, মুখ এগুলো কার্যত বেরিয়ে এসেছে এবং সেটা নিয়ে চিন্তিত বাংলাদেশের সেনাপ্রধান। বাংলাদেশকে যেভাবে একটা জেহাদি রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করছে পাকিস্তানের মতো করে, তা নিয়ে চিন্তিত এই জেনারেল ওয়াকারুজ্জামান। আপনারা জানেন, অনেকে হয়তো জেনে থাকতে পারেন যে এই যে বাংলাদেশ বর্ডার গার্ড, আমাদের যেমন বিএসএফ রয়েছে বাংলাদেশে, তেমনি বাংলাদেশ বর্ডার গার্ড রয়েছে। দু হাজার নয় সালে তারা তখন ছিল বাংলাদেশ রাইফেলস। এই বাংলাদেশ রাইফেলসের একটা বিক্ষুব্ধ জনগোষ্ঠী বাংলাদেশের সেনাপ্রধান সহ সামরিক কিছু মানুষদের একেবারেই নৃশংসভাবে হত্যা করে দু হাজার নয় সালে, এবং প্রায় তিনশো জন হত্যাকারী এবং চারশো জন কট্টর ইসলামীপন্থী যারা ওই যারা এই কাণ্ডটি ঘটিয়েছিলেন, মোহাম্মদ ইউনূস আসার পর থেকে তাদেরকে মুক্তি দিয়ে দিয়েছেন জেল থেকে। আর এটাতেই কিন্তু ক্ষুব্ধ হয়েছেন এই জেনারেল। তিনি বলেছেন যে এই সমস্ত জঙ্গিরা বেরিয়ে কার্যত আমাদের দেশের সম্প্রীতি নষ্ট করছে, যেটা বাংলাদেশের ভাবমূর্তি গোটা বিশ্বের কাছে একেবারেই মাথা হেঁট হয়ে যাচ্ছে। কিন্তু মোহাম্মদ ইউনূস তাতে কর্ণপাত করেননি। হিযবুত তাহরীর মতো জঙ্গি সংগঠনগুলো, যেগুলো নিষিদ্ধ জঙ্গি সংগঠন ছিল, সেগুলোকে অ্যালাউ করে দিয়ে মাঠে নামিয়ে দিয়েছেন এই মোহাম্মদ ইউনূস, যাতে প্রবল আপত্তি রয়েছে কিন্তু এই ওয়াকারুজ্জামানের। এরপরে আরো কি ঘটনা ঘটেছে না, এই মোহাম্মদ ইউনূসের যিনি সামরিক উপদেষ্টা, তার নাম হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান। সেই কামরুল হাসান ঘুরপথে এই সেনাপ্রধানের দায়িত্ব নিতে চাইছেন। মোহাম্মদ ইউনূস চাইছেন এই ওয়াকারুজ্জামানকে সরিয়ে কামরুল হাসানকে সেই জায়গায় স্থলাভিষিক্ত করতে। কেন? তার কারণ তার জেহাদি কার্যকলাপে বাধা সৃষ্টি করছেন এই ওয়াকারুজ্জামান। আপনারা কার পক্ষে রয়েছেন, ওয়াকারুজ্জামানের পক্ষে নাকি কামরুল হাসানের পক্ষে? লিখে জানান, লিখে জানান আজকের কমেন্ট সেকশনে। তো এই কামরুল হাসান, যিনি এই মুহূর্তে সামরিক উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের, তিনি আমেরিকার সঙ্গে যোগাযোগ করে কিভাবে এই ওয়াকারুজ্জামানকে সরিয়ে দেওয়া যায় তার ব্লু প্রিন্ট রেডি করছে এবং পেছন থেকে কলকাঠি নাড়ছে এই মোহাম্মদ ইউনূস, সেটা জানতে পেরেছেন ওয়াকারুজ্জামান। আর জানার পরই স্পষ্টভাবে তাকে বলে দেওয়া হয়েছে যে আপনি যদি এই ডিসেম্বরের মধ্যে নির্বাচন না করান তাহলে আপনাকে এর ফল ভুগতে হবে। অর্থাৎ বাংলায় বাংলাদেশে মিলিটারি শাসন, অর্থাৎ এই ওয়াকারুজ্জামান তিনি নিজের হাতে আরো একবার সরকারের দায়িত্ব নিতে পারেন, গণ অভ্যুত্থান ঘটতে পারে, এই সম্ভাবনা বাংলাদেশে দেখা যাচ্ছে। এবং আমি এখানে আরো একটা আপনাদের সামনে জানাতে চাইব যে এই সামনের জুলাই মাসে এই মোহাম্মদ এই মৌলবাদী মোহাম্মদ ইউনূসের কিছু প্ল্যান এবং পরিকল্পনা রয়েছে। তার প্ল্যান রয়েছে সংবিধানের মূল কাঠামোতে গিয়ে পরিবর্তন করা বা চেঞ্জ করা, সেখানে ধর্ম নিরপেক্ষতা এই ধরনের শব্দগুলো তিনি উঠিয়ে দেওয়ার কাজ আগেই করেছিলেন, সেটা পাকাপাকিভাবে তিনি সংবিধানের মধ্যে করতে চাইছেন। ধর্ম নিরপেক্ষতা বলে বাংলাদেশে যেন কোনো শব্দ না থাকে সেটা চেষ্টা করছেন এই জেহাদি আপনার বাংলাদেশের এই মুহূর্তে ভারপ্রাপ্ত যিনি প্রধানমন্ত্রী বলতে পারেন সেই মোহাম্মদ ইউনূস। একবার যদি এটা করতে পারে তাহলে বাংলাদেশের গণতন্ত্র যে ভেঙে যাবে সেটা যেমন সত্যি, ঠিক তেমনি ভাবে আবার সাংবিধানিক রদবদল এবং প্রেসিডেন্ট পদের বিলুপ্তি ঘটিয়ে এই ওয়াকারুজ্জামানকে সরিয়ে ফেলার একটা ব্লু প্রিন্ট ছকে ফেলেছে মোহাম্মদ ইউনূস।
অর্থাৎ মোহাম্মদ ইউনূস জুলাইয়ের মধ্যে এই ওয়াকারুজ্জামানকে সেনা প্রধানের পদ থেকে সরিয়ে দিতে চাইছেন, আর ওয়াকারুজ্জামান ডিসেম্বর পর্যন্ত সময় দিয়েছেন এই মোহাম্মদ ইউনূসকে দেশের গদি থেকে সরে যাওয়ার জন্য। এটা নিয়েই মূলত সংঘাত, এবং এই সংঘাতের মধ্যে যে জিতবে বাংলাদেশের ভাগ্য সেদিকে নিয়ন্ত্রণ হবে, শুধু এমনটা নয়, ভারতের ভাগ্য নিয়ন্ত্রিত হবে। তার কারণ এই ওয়াকারুজ্জামান যদি না জিততে পারেন তাহলে মোহাম্মদ এই যে জেহাদি মোহাম্মদ ইউনূস, ইনি যদি শান্তিতে নোবেল পুরস্কারের নামে একটা ঠকবাজ যদি জিতে যান, তাহলে ভারত কেন, এই সাউথ এশিয়া প্যাসিফিক জায়গাতে কিন্তু একটা অস্থিরতা সৃষ্টি হবে, চীনের দৌরাত্ম্য বাড়বে, আমাদের অপারেশন সিন্দুর মতো আরো বেশ কয়েকটা যুদ্ধে আমাদের জড়ালেও জড়াতে হতে পারে। এই জায়গায় দাঁড়িয়ে ওয়াকারুজ্জামানও কিন্তু হাত গুটিয়ে বসে নেই। ওয়াকারুজ্জামান স্পষ্টভাবে তিনি তিনটি তাদের যে বাহিনী রয়েছে, স্থলবাহিনী, নৌবাহিনী এবং আকাশ বাহিনী, সেই তিনটি প্রধানদের সঙ্গে একেবারে একত্রিত হয়ে তারা সম্মিলিতভাবে একসঙ্গে কাজ করছেন। এই মুহূর্তে তারা সিদ্ধান্ত নিয়েছেন। এই তিন বাহিনী ওয়াকারুজ্জামানকে সমর্থন করেছেন, সমর্থন করে বলেছেন যে আপনার পাশে রয়েছি। অর্থাৎ একবার ভেবে দেখুন, বাংলাদেশে এই মুহূর্তে পলিটিক্যাল লিডার এবং সেনাপ্রধান দুটো সম্পূর্ণ আলাদা এন্টিটি। এরা দুজন দুজনকে ক্রমাগত শর্ত আরোপ করে যাচ্ছে এবং এই শর্তে যদি না মিট হয় তাহলে আগামী জুলাই থেকে ডিসেম্বরের মধ্যে বাংলাদেশে একটা সেনা অভ্যুত্থান হতে চলেছে। আপনারা জানেন এই কিছুদিন আগে শেখ হাসিনাকে এবং তার দলকে, Awami League কে নিষিদ্ধ ঘোষণা করেছে এই জেহাদি মোহাম্মদ ইউনূস। কেন না যদি ডিসেম্বরে যদি এই নির্বাচন হয় আর এই Awami League যদি আবারও সেখানে কন্টেস্ট করতে পারেন, শেখ হাসিনা দেশের বাইরে থাকা সত্ত্বেও কিন্তু Awami League জিতে যেতে পারে। এই ভয় থেকে দাঁড়িয়ে কিন্তু তারা এই কর্ম করেছে। ভারতের তরফ থেকে তীব্র আপত্তি তোলা হয়েছিল, বলা হয়েছে যে এই ধরনের অগণতান্ত্রিক আচরণ ভারত কোনোভাবেই সমর্থন করে না বলে ভারতের তরফ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে। এই রকম অবস্থায় আমেরিকার সেনাবাহিনী কক্সবাজারে টহল দিচ্ছেন। এই ঘটনাটাকে আপনারা কিভাবে বর্ণনা করতে চান আপনারা বর্ণনা করুন, কিন্তু আগামী তিন থেকে ছ মাসের মধ্যে ক্রুশিয়াল সিচুয়েশন আসতে চলেছে বাংলাদেশের এই রাজনীতির পটভূমিতে, যেটা ভারতের রাজনীতিও যার জন্য কিন্তু একেবারেই আক্রান্ত হতে পারে। আপনারা এই জায়গায় দেখুন আরো একটা ভিডিও, বাংলাদেশের কক্সবাজারে কিভাবে আমেরিকার সেনাবাহিনীর দাপাদাপি, তার আরো একটা ভিডিও আমাদের হাতে এসে পৌঁছেছে, আমি দেখাবো আপনাদের সামনে।
দেখলেন, আশা করি আপনারা বুঝতে পেরে গিয়েছেন যে এই মুহূর্তে যদি ওয়াকারুজ্জামানের হাতে যদি বাংলাদেশ চলে যায় তাহলে নিশ্চিতভাবে জেহাদিরা তারা একেবারে জ্বলে খাক হয়ে যাবে এবং তারা আরো বেশি অত্যাচার শুরু করে দেবে। কিন্তু যদি কোনোভাবে মোহাম্মদ ইউনূস তার ছায়াসঙ্গী বা তিনি যদি জিতে যান, তাহলে পাকিস্তান এবং চীন তাদের বাড়বাড়ন্ত ভারতের এই সীমানা এবং চিকেন নেককে নিয়ে তাদের বাড়বাড়ন্ত আরো বাড়বে। তাই আমার মনে হয় ওয়াকারুজ্জামানকে সমর্থন হয়তো, যদিও এটা বৈদেশিক নীতি ভারত হস্তক্ষেপ ওপর ওপর অন্তত করবে না, কিন্তু ভেতরে আমার মনে হয় ভারত সরকার এই ওয়াকারুজ্জামানের পাশেই থাকবে। আপনারা কার পাশে থাকতেন থাকছেন সেটা জানাটা আমাদের সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। আপনারা এই পর্বটি শোনার পর কাকে সমর্থন করছেন, এই মোহাম্মদ ইউনূসকে, জেহাদি নেতাকে, নাকি ওয়াকারুজ্জামান যিনি চাইছেন এই ইউনূস যিনি বলেছিলেন মাত্র কয়েকদিনের জন্য তিনি ক্ষমতায় আসছেন, তিনি এসে সমস্ত দিকটা দেখে শুনে তারপরে একটা নির্বাচনের মধ্যে দিয়ে একটা গণতান্ত্রিক দলের হাতে ক্ষমতা সঁপে দিয়ে তিনি বেরিয়ে আসবেন, কিন্তু সেটা এতটাই লোভ, এতটাই লালসা, তিনি সেটা কিছুতেই করছেন না এবং এবছরেও তিনি করবেন না। তার প্ল্যান হচ্ছে এটাকে যতটা লিঙ্গার করা, যতটা ডিলে করা, সেটা তিনি কাজটা করছেন। কিন্তু বাংলাদেশের সেনাবাহিনী তারা পরিস্থিতি বুঝতে পারছে। আজকে বাংলাদেশের জিডিপি থেকে শুরু করে বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের আপনারা জানেন কিছুদিন আগে ভারতের একের পর এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, কোনো স্থলপথে তুলা কিংবা মানে পোশাকে গার্মেন্টের জন্য যে সমস্ত মালপত্র কাঁচামাল আসে ভারত থেকে, সেগুলো যেমন রেস্ট্রিক্ট করা হয়েছে, বাংলাদেশ থেকে বিভিন্ন পণ্য যেমন প্যাকেট ফুড, গার্মেন্টস, এগুলো কোনো রকমেরই স্থলপথ দিয়ে আর আসবে না বলে মারাত্মক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এটা বাংলাদেশের প্রভূত ক্ষতি। কিন্তু এত ক্ষতি সত্ত্বেও মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তিনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ডলারে তিনি বিদেশে পাচার করছেন। এ নিয়ে বাংলাদেশের বিরোধীরা মুখ খুলতে শুরু করেছেন। তিনি নিজের এবং নিজের পরিবারকে এবং নিজের রাজনৈতিক কেরিয়ারকে সফল করার জন্য যদি কোনো রকমের বিরূপ কোনো ঘটনা ঘটে তাহলে সেখানে আইনি লড়াই লড়তে বা অন্য কিছু করতে তিনি এই মুহূর্তে প্রচুর পরিমাণের বাংলাদেশের মাটির টাকা বিদেশের মাটিতে তিনি সরিয়ে নিয়ে যাচ্ছেন বলে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো বা বাংলাদেশের মিডিয়াতে কান পাতলেই শোনা যাচ্ছে। এই হচ্ছে পরিস্থিতি। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ভারতবর্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ আমরা লাগোয়া ইতিমধ্যেই অপারেশন সিন্দুর আমরা করে ফেলেছি পাকিস্তানের বিরুদ্ধে। আমাদের প্রয়োজন অপারেশন ইঁদুর। অপারেশন সিঁদুরের পর অপারেশন ইঁদুর প্রয়োজন রয়েছে, তার কারণ বাংলাদেশের সঙ্গে অপারেশন সিঁদুর করলে ওই জায়গাটাতে মধ্যে একটা গিরিখাত সৃষ্টি হয়ে যেতে পারে এবং সেটা পৃথিবীরও ক্ষতি, তার কারণ ওই জায়গাটা গভীর গর্ত, গ্র্যান্ড ক্যানিয়নের মতো একটা গর্ত সৃষ্টি হয়ে যেতে পারে, যেটা আমরা সাপোর্ট করি না। তাই বাংলাদেশের অস্তিত্ব বজায় থাকুক, কিন্তু এই মোহাম্মদ ইউনূসের মতো জেহাদিদের অস্তিত্ব বিপন্ন হোক। যদি সমর্থন করেন তাহলে ভারতীয় হিসাবে আপনাদের পার্টিসিপেশনটা আজকের পর্বে অন্তত জরুরি, সেটা একটা কমেন্টের মাধ্যমে কিংবা একটা লাইকের মাধ্যমে আপনারা করতে পারেন। এখনকার মতো এখানে শেষ করলাম।